নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন Dui Bondhur Rannaghor। আজকে আমরা চলে এসেছি আপনাদের সামনে নতুন আরেকটি রান্না নিয়ে। আজকে আমরা তৈরি করব চিঁড়ে দিয়ে বাঁধাকপির পকোড়া। আপনারা তো বাড়িতে নানান রকমভাবে পকোড়া বানিয়েই থাকেন, তবে একবার এই চিঁড়ে দিয়ে বাঁধাকপির পকোড়াটা বানিয়েই দেখুন। এই পকোড়াটি আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার কাছ থেকে পকোড়ার রেসিপি জানতে চাইবে। পকোড়াটি বানানোর জন্য প্রথমেই আমরা কিছু বাঁধাকপিকে একদম সরু সরুভাবে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি আমরা ওই ১ কাপ মতো শুকনো চিঁড়ে। চিঁড়েটিকে আমরা খুব সুন্দরভাবে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে এটি আমরা মিক্সিং জারে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারে যখন দেবো আমরা এতে জল দেবো না, ওই চিঁড়েটি ধুয়ে ওই অবস্থাতে আমরা পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন চিঁড়ের আমাদের খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে আমরা কোনো জল ব্যবহার করিনি, চিঁড়েটি ধুতে যেই জলটা লেগেছিল তারপরে আমরা খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। প্রথমে আমরা বাটির ভেতরে দিয়ে দিলাম সেই কুচিয়ে রাখা বাঁধাকপিটি, আর দিয়ে দেবো এখানে 2 চামচ ওই চিঁড়ের পেস্ট। যে চিঁড়েটার পেস্ট করেছিলাম তার থেকে আমরা ওই 2 চামচ মতো পেস্ট দিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিয়েছিলাম হলুদ, আর খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম এখানে আমরা চাট মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে আমরা গোলমরিচের গুঁড়ো, আর স্বাদ অনুসারে এখানে আমরা দিয়ে দিলাম নুন। আর আমরা এখানে দিয়ে দেবো 1 চামচ বেসন। বেসন আমরা এখানে খুব বেশি ব্যবহার করবো না, 1 চামচ দেবো, জাস্ট এই জিনিসটাকে সুন্দরভাবে মাখানোর জন্য। আর মিক্সিং জারটিকে ধুয়ে আমরা সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এবার আমরা সব উপকরণগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। ওই 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত সুন্দরভাবে এটিকে মাখাতে হবে একটু সময় ধরে। দেখতেই পাচ্ছেন আমাদের মাখানো হয়ে গেছে। এটি কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। এটিকে আমরা রেস্টে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এতে সব নুন মশলাগুলি সব ঠিকঠাক মতো হয়ে গেছে, বাঁধাকপিগুলো একটু নরম হয়ে গেছে। এদিকে আমরা ইন্ডাকশানের উপর বসিয়ে দিয়েছিলাম কড়াই। কড়াই আমাদের তেল গরম হয়ে গেছে। এতে এবার আমরা একে একে সব পকোড়াগুলি ছেড়ে দেব। পকোড়াগুলি ছাড়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটিকে আমরা লো টু মিডিয়াম আঁচে রেখেছি। প্রথমে আমরা তেলটিকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে পকোড়াগুলো দেওয়ার পরে আমরা লো টু মিডিয়াম আঁচ করে রেখেছি। লো টু মিডিয়াম আঁচে আমরা সুন্দরভাবে পকোড়াগুলোকে ভাজবো। আমরা এখানে গোল গোল করে ভাজছি, আপনারা আপনাদের মন মতো শেপ দিতে পারেন। একটা একটা করে আমরা সব পকোড়াগুলি ভেজে নেব। এই সময় আমরা গ্যাসের ফ্লেমটিকে একদমই কম রেখেছি, কম রেখে আমরা একটু সময় ধরে ভেজে নিচ্ছি। এতে ভেতরটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে এবং ওপরটা খুব সুন্দর ক্রাঞ্চি হবে। আর যদি গ্যাসের ফ্লেমটি আমরা এই সময় বাড়িয়ে দিই তাহলে দেখা যাবে ওপর থেকে লাল হয়ে গেছে এবং ভেতরে একটা কাঁচা কাঁচা ভাবই থেকে যাবে। এতে পকোড়ার স্বাদ একদমই বাজে হয়ে যাবে। তাই আমরা এখানে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচেই রেখেছি। এই সময় কিন্তু ভুলেও গ্যাসের ফ্লেম বাড়াবেন না।
এক পাশ আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা পকোড়াগুলিকে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন এক পাশে আমাদের খুব সুন্দর লালচে লালচে ভাব হয়ে গেছে। এবার আমরা অপর পাশটিকে উল্টে দেব। কি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন একটা অপরটার সঙ্গে লেগেও যায়নি, আবার কড়াইয়ের সঙ্গেও লাগেনি, কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে মাখানোটা আমাদের খুব সুন্দর হয়েছে। মাখানোর সময় একটু সুন্দরভাবে সময় ধরে বেশ মাখালে পকোড়াগুলি খুব সুন্দর হয়। পকোড়া আমাদের দু পিটি প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমরা আর একবার উল্টে দেব। উল্টে দিলেই বুঝতে পারবো পকোড়াটি আমাদের কেমন ভাজা হয়েছে। পকোড়াগুলি আমাদের দু পিটি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উল্টে দিয়েছি যখন আমরা দেখতে পাচ্ছি যে ওপিটও আমাদের খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে। এবার আমাদের আর বেশিক্ষণ না, ওই গ্যাসের ফ্লেমটিকে একটু বাড়িয়ে দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে এবার আমরা নামিয়ে নেব। পকোড়াগুলি আমাদের খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা পকোড়াগুলিকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুটি পাশই আমাদের সুন্দর কালার হয়েছে, কি সুন্দর লালচে লালচে কালার হয়েছে এবং ভেতর থেকেও খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। সন্ধে চায়ের আড্ডাতে যদি এমন মুচমুচে এবং ক্রাঞ্চি চিড়ে দিয়ে বাঁধাকপির পকোড়া থাকে তাহলে চায়ের আড্ডাটি একদম জমে যাবে। তাই ঝটপট আপনারাও এই পকোড়াটি বাড়িতে তৈরি করে ফেলুন। পকোড়াটি দেখুন কত সুন্দর ক্রাঞ্চি হয়েছে। ফাইনালি আমাদের চিড়ে দিয়ে বাঁধাকপির পকোড়া তৈরি হয়ে গেছে। এই চিড়ে দিয়ে বাঁধাকপির পকোড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কার কেমন লাগলো এবং ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন সেটিও কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন।